অফার, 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 বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চমৎকার অফার চলছে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। আপনারা যারা জানুয়ারি 2025 জানুয়ারি 10 তারিখ হতে জানুয়ারি 15 তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন, একমাত্র তারাই এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে পারবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সুবর্ণ সুযোগ দিয়েছে, মাত্র 340 অথবা 350 রিঙ্গিত হলেই পাবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট মালয়েশিয়া থেকে বাংলাদেশ। যেহেতু আজকে আপনাদেরকে জানিয়ে দেব জানুয়ারি 2025 জানুয়ারি 10 তারিখ হতে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত। আর আজকের ডেটটা একটু বলে রাখি, আজকে হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ 2024। তো যেহেতু আজকে আপনাদেরকে জানিয়ে দেব জানুয়ারি 10 তারিখ হতে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি জানুয়ারি 10 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। জানুয়ারি 10 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 350 রিঙ্গিত। তবে সেক্ষেত্রে আপনি বুকিংয়ে কোনো লাগেজ দিতে পারবেন না, মাত্র আপনার হাত ব্যাগে 7 কেজি লাগেজ নিতে পারবেন। আপনি যদি অতিরিক্ত লাগেজ নিতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইমিগ্রেশন জরিমানা দিয়ে কিন্তু লাগেজ নিতে হবে। এখন দেখছি জানুয়ারি 11 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। জানুয়ারি 11 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 350 রিঙ্গিত মাত্র। লাগেজ নিতে পারবেন 7 কেজি, বুকিংয়ে কোনো লাগেজ দেওয়া যাবে না। জানুয়ারি 12 তারিখে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 350 রিঙ্গিত। এখন দেখছি জানুয়ারি 13 তারিখ। জানুয়ারি 13 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 350 রিঙ্গিত। বুকিংয়ে কোনো লাগেজ দিতে পারবেন না, শুধু হাত ব্যাগে 7 কেজি নিতে পারবেন। এখন দেখছি জানুয়ারি 14 তারিখে।
জানুয়ারি 14 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 350 রিঙ্গিত। জানুয়ারি 15 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 350 রিঙ্গিত। প্রিয় বন্ধুরা, আপনারা যদি কেউ আপডেট টিকিটের দাম জানতে চান অথবা সিঙ্গেল টিকিটের দাম জানতে চান, অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন আপনি কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন এবং কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন। বিস্তারিত আপনার কমেন্টে লিখুন। আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।